এই যে আমাদের ঢেপা নদীর আজকে ব্লক উদ্বোধনের জন্য আমাদের মন্ত্রী ঢেপ চুলবুল পান্ডে চলে আসছেন।
তবে আজকে চলেন স্যার, উদ্বোধন করতে হবে আ- আজকে আমাদের ঢেপা নদীতে।
তো ঢেপা নদীর কাজ কি সম্পূর্ণ, বলকের কাজ সম্পূর্ণ হয়ে গেছে?
হ্যাঁ স্যার, সম্পূর্ণ ক্লিয়ার কাজ।
আচ্ছা,
তালি ছাতে ফেললে তালি দে।
তালি হবে, তালি।
আমাদের মাননীয় মন্ত্রী সাহেবের সাথে আমি একটু কথা বলতে চাই। হ্যালো স্যার, এই যে ব্লকের যে কাজ হলো, কত টাকা আপনার পকেটে ঢুকলো?
হ্যাঁ বলেন বলেন। এটা কম করে তিরিশ কোটির মতন প্যাকেটে ঢুকছে আমার।
এই দেখুন, অর্ধেক ব্লকের কাজ এখনো বাকি আছে। দেখান তো আপনারা ক্যামেরাটা ঘুরে।
এটা হয়ে যাবে, এটাও ক্লিয়ার হয়ে যাবে।
এই যে আমাদের এই টাকাগুলো, বরাদ্দের টাকাগুলো যে মেরে খেয়ে আপনি কি করবেন? আপনি কি এই টাকাটা কবরে নিয়ে যেতে পারবেন?
না, এই টাকা দিয়ে আমি অনেক কিছু অনেক কাজে লাগাই দিব আবার, হুম, বুঝছেন না?
দেশের জনগণের টাকা এইভাবে মারে খালি এই কাজগুলো অবৈধভাবে নদী ভাঙন শুরু হয়ে যাবে।